আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে এবং দূরে, আবাসে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমি জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আলোচনা করব, যে মাসআলাটা সবার জানা দরকার। ছেলে হোক, বাবা হোক, নানা হোক, দাদা হোক, সকলের জন্যই এই মাসআলাটা জানা এবং জানা থাকা দরকার। মাসআলাটা হলো, আমার মসজিদ হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ। এটা হলো মিরপুর, ঢাকা মিরপুর 14 ইব্রাহিমপুরে অবস্থিত। তো আমার মসজিদের সম্মানিত এক মুসল্লি আমাকে প্রশ্ন করেছে, হুজুর, কারো বয়স যদি 25 বছর হয়ে যায় আর তার বাবা যদি ছোটবেলা তার আকীকা দিয়ে না থাকে কোনো কারণে, তাহলে 25 বছর বয়সে সে তার নিজের টাকা দিয়ে নিজের আকীকা আদায় করতে পারবে? এবং আদায় করলে কি আদায় হবে? সুন্দর, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চমৎকার প্রশ্ন মুসল্লি করেছে। এজন্য আমি মনে করছি যে এটা সকলের জানা থাকা দরকার। তো আলহামদুলিল্লাহ, এর উত্তর হলো হ্যাঁ, যদি কোনো বাবা মা ছোটবেলায় কোনো সন্তানের আকীকা না দিয়ে থাকে, দিনই জ্ঞানের স্বল্পতার কারণে হোক অথবা আর্থিক কোনো অসচ্ছলতার কারণে হোক, তাহলে ওই ছেলে বড় হওয়ার পরে সে যখন আকীকা দেওয়ার মতো সামর্থ্য আসবে, সে যদি নিজের টাকা দিয়ে নিজের আকীকা আদায় করে, তাহলে অবশ্যই তার আকীকা আদায় হবে এবং এটা করাই তার জন্য উত্তম এবং গুরুত্বপূর্ণ। এর কারণ হলো আকীকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে এটা করতে বলেছেন এবং নিজেও এর উপরে আমল করেছেন। আপনার সিয়াসিত্তার অনেক হাদিসের কিতাবের মধ্যে হাদিস আছে যে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতি হাসান এবং হুসাইনের আকীকা দিয়েছেন ভেড়া জবাই করে, কাবসাইনের দুম্বা দিয়ে আকীকা আদায় করেছেন। এই ব্যাপারে অনেক হাদিস বর্ণিত হয়েছে। সুতরাং আল্লাহ রসুল নিজে আমাদেরকে আকীকা করতে বলেছেন, আকিকার উপরে নিজে আমল করেছেন এবং আকিকার গুরুত্ব আমাদেরকে বোঝানোর জন্য অত্যন্ত চমৎকার সুন্দর একটি দৃষ্টান্ত আল্লাহ রসুল পেশ করেছেন। সেই দৃষ্টান্তটা এসেছে আবু দাউদ শরীফের কোরবানি অধ্যায়ে বাবুন ফিল আকিকা চ্যাপ্টারে, আবু দাউদ শরীফের 238 নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু গুলামিন রাহিনাতুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াওমা সাবিঈহি ওয়া ইউহলাকু ওয়া ইউসাম্মা। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটা শিশু তার আকিকার বিনিময়ে আল্লাহর দরবারে বন্ধক থাকে। তার শিশুর যখন সপ্তম দিন হয় তখন তার পক্ষ থেকে আকিকার পশু জবাই করা হবে এবং সপ্তম দিনে তার নাম রাখা হবে, আর সপ্তম দিনে তার মাথার চুল কামানো হবে। এই তিনটা কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম বলেছেন যে একটা মানুষ যদি তার জমি অন্যের কাছে বন্ধক রেখে দেয়, যতদিন পর্যন্ত সে ওই বন্ধকটা মুক্ত না করে ততদিন পর্যন্ত তো সে উপকৃত হতে পারে না। সে এই জমির দ্বারা কিছুই উপকৃত হতে পারে না। সে উপকৃত হতে হলে আগে তাকে বন্ধক মুক্ত করতে হবে। আর যতদিন বন্ধক থাকবে, জমি পড়ে থাকবে, ততদিন তার মালিক হওয়া না মালিক হওয়া সমান, এটা দ্বারা সে কোনো উপকৃত হতে পারবে না। তদ্রূপ কিয়ামতের ময়দানে যদি একটা সন্তানকে আল্লাহ কোনো আমলের কারণে বড় কোনো পুরস্কার দান করে, তাকে কোনো জান্নাতি মর্তবা দান করে, তখন সে চাইবে যে আমার এই মর্তবার এটার এই আমাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সুবিধাটা দিয়েছে, এই সুবিধাটা আমার মা বাবাও পাক, আত্মীয় স্বজনও পাক। কিন্তু আকিকা দিয়ে তাকে যদি বন্ধক মুক্ত না করা হয়, তখন এই সুবিধাটা অন্য কাউকে সে দিতে পারবে না, অন্য কেউ তার কাছ থেকে নিতে পারবে না। এই জন্য এটার সুবিধাটা নিতে হলে তাকে বন্ধক মুক্ত করতে হবে। সুতরাং কোন সন্তান যদি হাফেজ হয়, কোন সন্তান যদি নাবালেক অবস্থায় মারা যায়, হ্যাঁ, কোন সন্তান যদি মৃত্যুর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বড় কোনো মর্তবা দিয়ে তাকে কবরে নেন, সুতরাং বন্ধক মুক্ত, এক কথায় আল্লাহ রসুল আমাদেরকে এটা বুঝাইছেন, বন্ধক যুক্ত জমিকে যেভাবে বন্ধক মুক্ত করা মালিকের খুবই কর্তব্য, তেমনি ভাবে প্রত্যেকটা সন্তানের আকিকা দিয়ে তাকে আল্লাহর দরবার থেকে বন্ধক মুক্ত করাও খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং এই দায়িত্ব বাবাও আদায় করতে পারে, মাও আদায় করতে পারে, সন্তান নিজের আকিকা নিজে দিয়েও আদায় করতে পারে, সন্তানের পক্ষ থেকে তার নানাও আদায় করতে পারে, সন্তানের পক্ষ থেকে তার দাদাও আদায় করে দিতে পারে। কারণ একদল কেউ কেউ বলে যে না, আকিকা তো শুধু বাবার দায়িত্ব, বাবা করে নাই এখন আর সন্তানের কিছু করতে হবে না, সন্তানের উপরে তো এটা তো সন্তানের দায়িত্ব ছিল না, এটা সন্তান কেন করবে না, এটা কথাটা ঠিক নয়। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু আগে বলেছি, আল্লাহ রাসূল সাল্লাম হাসান, ইমাম হাসান এবং ইমাম হুসাইনের আকিকা আল্লাহ রাসূল নিজে আদায় করেছেন। তাহলে আল্লাহ রাসূল তাদের কি লাগতো না, না নানা তো সন্তানের কি করেছে, নানা নাতির আকিকা আদায় করেছে। তো সুতরাং নানা আদায় করলেও হয়ে যায়, দাদা আদায় করলেও হয়ে যায়, তাহলে সন্তান নিজে আদায় করলেও কি হয়ে যাবে। সুতরাং কারো যদি আকিকা মা বাবা না দিয়ে থাকে, সুতরাং সে 25 বছর কেন, মৃত্যুর আগ পর্যন্ত যে কোনো সময় তার সামর্থ্য হলে সে আকিকা দিয়ে যেভাবে আল্লাহ রসুল বন্ধক মুক্তির জন্য বলেছেন, সেভাবে বন্ধক মুক্ত হবে। এবং আকীকা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নত, অনেকেই বলেছেন এটা সুন্নতে মুআক্কাদা, সেই সুন্নতে মুআক্কাদার উপরে আমল করা চাই। সেটা বাবার মাধ্যমে হোক, মায়ের মাধ্যমে হোক, ছেলের মাধ্যমে হোক, নানার মাধ্যমে হোক, দাদার মাধ্যমে হোক, এই সুন্নতটা বাদ দেওয়া যাবে না। সুন্নতের উপরে আমল করতে হবে এবং বন্ধক মুক্ত করতে হবে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মাসআলাটা সবাইকে আল্লাহ পাক আমল করার এবং আমরা যেন বন্ধক মুক্ত হইয়া আমরা যেন এই সুন্নতের উপরে আমল করে আল্লাহর দরবারে যেতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।